প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনি যখন বাংলাদেশ থেকে হোক বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক, যখন আপনি মেক্সিকোতে আসবেন অথবা কানাডাতে আসবেন, আপনি মেক্সিকো অথবা কানাডার সাইড থেকে যেভাবেই আমেরিকাতে প্রবেশ করুন না কেন, কিছু আপনাকে রুলস মেনটেন করে চলতে হবে। যদি একটু আপনি বর্তমানে সমস্যা করেন তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না এবং শুধু প্রবেশ করেও লাভ হবে না। বর্তমান সময়ে কিছু নিয়মের ভিত্তিতে আপনাকে বর্ডার ক্রস করতে হবে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, আশা করি অনেক ভালো লাগবে এবং খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের আমি দিতে পারবো। বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি শুনতেছি খুবই ভয়াবহ এবং সাধারণ শিক্ষার্থীদের থেকে যে শিক্ষার্থীরা যে দাবি বা যে আন্দোলন শুরু করেছিল এটা যৌক্তিক ছিল। এই কোটা আন্দোলন সংস্কার নিয়ে তারা যে মিছিল বের বের হয়েছিল, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে রাত একটা দুটা থেকে শুরু করে পুলিশ হানা দিচ্ছে, বাসা বাড়িতে থেকে আমাদের ভাই বোনদেরকে নিয়ে যাচ্ছে। তো এটি চৌষট্টিটা জেলায় ঘুরতেছে। তো আমাদের আবারও মাঠে নামতে হবে। আমি আসলে অনেক দুঃখ প্রকাশ করতেছি যে এই অবৈধ সরকার যতদিন থাকবে ততদিন বিপদ থাকবেই। সাধারণ নাগরিকদের যদি অধিকার চাইতে গিয়ে আমরা যদি মামলায় ফেঁসে যাই, আমাদের নামে যদি মামলা হয়, সেক্ষেত্রে আমরা কিভাবে একটা সরকারি জব পেতে পারি? একটা স্টুডেন্টের উপর যদি মামলা করা হয় সে কিন্তু আর সরকারি জব পাবে না, তার লাইফটাই শেষ। তো এই কারণে আমি বর্তমান এই পরিস্থিতি নিয়ে একটাই কথা বলবো, সেটা হচ্ছে এই সরকারের পদত্যাগ। হাসিনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আমাদের এশিয়ার ভিতরে ছোট্ট একটি দ্বীপ আছে, আপনারা জানেন, যেটি জেলেপাড়া নামে পরিচিত ছিল। যে দেশটা আমাদের ঢাকা শহরের যে আয়তনটা রয়েছে সেই আয়তনের হবে, অথচ এই দেশটা আজ কত দূর এগিয়ে গিয়েছে। এই দেশের পাসপোর্ট দিয়ে প্রায় একশো চুরানব্বইটা দেশে ভ্রমণ করা যায় ভিসা ছাড়া। কতটা স্ট্রং তাদের পাসপোর্ট, সেটি হচ্ছে সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে কি উন্নত হয়নি? সেই হিসেবে আমরা কি করলাম? মেইন হচ্ছে লুটপাট। আসলে এই অবৈধ সরকার এতটাই লুটপাট শুরু করেছে যে যেখানে আপনি উন্নত দেখবেন সেখান থেকে দেখবেন তার ডবল ডবল টাকা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। কার কাছে জানেন? তার ছেলের কাছে। এবং তার ছেলে সম্পর্কে আপনি একটু ডিটেলস নিয়ে দেখেন যে আমেরিকাতে কত টাকা সম্পত্তি তার আছে বা বাসা বাড়ি কত টাকার, আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যাই হোক, আপনারা সুস্থ থাকুন এবং সুস্থভাবে আন্দোলন চালিয়ে যান। আগে নিজের জীবনটা বাঁচান, তারপরে আপনারা বাকি সিদ্ধান্ত নেবেন। তো আমি যেটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে একজন নাগরিক বাংলাদেশে হোক বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসুক না কেন, বর্তমানে কি কি ভুল করলে তাকে ফেরত পাঠাতে পারে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত, আপনি যে কোনো দেশ থেকে আসতে গেলে আপনার হাতে অবশ্যই একটা পাসপোর্ট থাকবে এবং সেই পাসপোর্টটি আপনাকে বিভিন্ন দেশ পাড়ি দিতে হলে পাসপোর্টটি অবশ্যই আপনাদের প্রয়োজন। যারা রাস্তায় হারিয়ে ফেলেন অথবা আপনার কাছে থাকে না সেই হিসাবটা আলাদা, কিন্তু যাদের কাছে থাকে তারা কানাডা পর্যন্ত আসুন অথবা মেক্সিকো পর্যন্ত নিয়ে আসুন, সেক্ষেত্রে পাসপোর্টটি আপনাকে অবশ্যই অবশ্যই ফেলে দিতে হবে। আপনি কখনোই পাসপোর্টটি নিয়ে দেশে এন্ট্রি করবেন না, আপনি আমেরিকাতে প্রবেশ করবেন না। মেইন যে কারণটি সেটি হচ্ছে, আপনি যদি আপনার হাতের পাসপোর্টটি নিয়ে এখানে প্রবেশ করেন, আপনাকে দেশে ব্যাক পাঠানোর প্রসেসিংটা অনেক ইজি হয়ে যাবে। এবং যারা ফেলে দিবেন, ফেলে দেওয়ার পর দ্বিতীয় যে ভুলটি আপনি করবেন না সেটি হচ্ছে মেক্সিকো সাইডে, কানাডা সাইডে হলে কোনো সমস্যা নেই, কিন্তু মেক্সিকান সাইডে যখন আপনি বর্ডার ক্রস করবেন, আপনি বর্ডার এলাকায় বেশি ঘোরাঘুরি করবেন না। অনেকে বলতে পারবেন কেন বা কেন ঘোরাঘুরি করা যাবে না? এর মূল কারণ হচ্ছে আপনারা যদি বর্ডার এলাকায় ঘোরাঘুরি করেন মেক্সিকান সাইডে, সেক্ষেত্রে অনেক দস্যু সেখানে থাকে। আপনাদের হয়তো বা জানা নেই যে মেক্সিকান মাফিয়ারা ডেইলি প্রায় যারা আমেরিকা ক্রস করে প্রায় শত শত মানুষকে আটকায়, এবং যদি কোনো দালালের আন্ডারে মেক্সিকো পর্যন্ত, মেক্সিকো বর্ডার পর্যন্ত আসে, তারাও কিন্তু বলে রাখে যে আপনারা বর্ডারে ঘোরাঘুরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব গাড়ি থেকে নামার পরে পরে আপনারা বর্ডার ক্রস করবেন। এই জন্য অনেকে দেখবেন বর্ডারের আশেপাশে মেক্সিকান সাইডে কিন্তু ভিডিও করতে আসে না, এটাই মূল কারণ। কারণ ভিডিও করতে গেলেও মিডিয়ারা ধরতে পারে, মিডিয়ার লোক এই দালালেরাই ধরে। এখানে অনেক ধরনের দালাল থাকে, অনেক গ্রুপের দালাল থাকে, যারা ধরে আপনার দ্বারা আপনার ফ্যামিলিকে ফোন দিয়ে তারা টাকা চাইবে, এক হাজার ডলার অথবা দুই হাজার ডলার, যার থেকে যেরকম নিতে পারে। তো দ্বিতীয় ভুলটি এইটা করবেন না। এবং বর্তমানে যে সবাই যে ভুলটি করতেছে সেটি হচ্ছে ডেইলি যে পঁচিশশো লোক এন্ট্রি দিচ্ছে আমেরিকা, এই পঁচিশশোর মধ্যে আপনি জয়েন হবেন না, আপনি আলাদা প্রসেসিংয়ে আপনি প্রবেশ করবেন। আলাদা প্রসেসিংয়ে অনেক অপশন আছে, আপনি একাই বর্ডার ক্রস করে আসতে পারেন, অথবা দালালকে বলবেন যে সাতজন অথবা দশজন অথবা পনেরো জন থাকলে এনাফ, আপনারা আসতে পারেন। কিন্তু কখনোই ওই পঁচিশশো জনের সাথে অ্যাড হবেন না, কারণ ওই পঁচিশশোর যদি একজন বেশি আপনি হন তাহলে আপনাকে ফেরত পাঠাই দেবে, বাংলাদেশে দেবে না, মেক্সিকোতে আবার ব্যাক করে দেবে। কারণ বর্তমান মেক্সিকানরা এবং ল্যাটিনরা অনেক আসতেছে, যার কারণে তারা ফেরত পাঠাচ্ছে। দেশে আপনার ফেরত পাঠালে তাদের তো এক্সট্রা অনেক খরচ, যার কারণে তারা ডিপোর্ট না করে আবার মেক্সিকোতে ব্যাক করে দিচ্ছে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে অবশ্যই পঁচিশশো জনের লোকের সাথে আপনারা প্রবেশ করবেন না। প্রবেশ করতে কিন্তু দিচ্ছে, কিন্তু পঁচিশশো ভেবে দেখেন, দিনে কিন্তু হাজার হাজার মানুষ আমেরিকাতে প্রবেশ করতেছে, কিন্তু করতেছে কিন্তু নাগরিক দিচ্ছে না। যদি এশিয়ানস হন বা আপনি বাংলাদেশি হন সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা, আপনাকে আলাদা চোখে দেখতেছে তারা, কাউকে ডিপোর্ট করতেছেন না বাংলাদেশিদের। আমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যে মেইন যে বিষয়টি সেটি হচ্ছে আপনি কিছু ডকুমেন্ট সাজিয়ে নিয়ে আসবেন বাংলাদেশ থেকে। যেহেতু বর্তমানে বাংলাদেশে একটা রাজনৈতিক সমস্যা চলতেছে, স্টুডেন্টের উপর হামলা হচ্ছে, অথবা এটাই আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনার যদি মামলা থাকে তাহলে তো আরও ভালো। আশা করি বুঝতে পেরেছেন। যাদের আসার সম্ভাবনা অ্যাবিলিটি আছে তারা এই সমস্যাটি আপনারা সম্মুখীন তুলে ধরে আপনি বর্তমান আমেরিকাতে আশ্রয় পাবেন। এবং প্রচুর পরিমাণ এই সমস্যার জন্য কয়েকদিন ধরে প্রায় এক মাস ধরে অনেক অনেক স্টুডেন্ট প্রবেশ করতেছে, এই রাজনৈতিক সমস্যাটা দেখাচ্ছে। বর্তমানে কোটা সংস্কারে তারা আন্দোলনে নেমেছিল এবং তাদের জন্য বাংলাদেশে থাকা অসম্ভব পরিস্থিতি, তো যার কারণে প্রচুর লোক কিন্তু আমেরিকাতে প্রবেশ করতেছে।
তো আপনারাও এইটি চান্স নিতে পারেন। আর দ্বিতীয়টি হচ্ছে আপনাদের বয়স এবং নাম অবশ্যই অবশ্যই সত্য বলবেন। আর বাংলাদেশের রাজনৈতিক সমস্যা সেটা আমেরিকান সরকারও জান, এটা মিথ্যা বললেও সমস্যা না। আপনি সাপোজ আপনি ছাত্র দলের সাথে যুক্ত হননি, বাসায় ছিলেন, তাও সমস্যা না, আপনি এটা মিথ্যা বলতে পারেন। কিন্তু অবশ্যই আপনার নাম এবং বয়সটা মিথ্যা বলবেন না এবং আপনি কোন দেশ থেকে এসেছেন সেটি বলবেন। তো এই ভিডিওটি আর লং করতেছি না, আমি পরবর্তীতে আবার বর্ডার সম্পর্কে অন্য একটি ভিডিওতে অন্য কোনো সময় আমি আপলোড করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আমাকে সাপোর্ট দিলে আমি রেগুলার আমার চ্যানেলে আমি সময় দেব। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।